নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেকের ভালো লাগবে, তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি বলবো, রবিবার অবশ্যই শ্রবণ করো সূর্য গায়ত্রী মন্ত্র। জীবনে মান সম্মান প্রতিপত্তি সুখ শান্তি ধন সম্পত্তি সমস্ত কিছু অর্জন করতে পারবে। শুধু রবিবার দিন কেন, প্রতিদিন এই সূর্য গায়ত্রী মন্ত্র শ্রবণ করো। আর পৌষ মাস তো সূর্য দেবতার পুজোর মাস। সূর্য দেবতাকে একটা কাজ অবশ্যই করো, প্রতিদিন সূর্য দেবতাকে অর্ঘ্য এবং জল দান করো। ভোরবেলা উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে প্রতিদিন এই পৌষ মাস সূর্য দেবতাকে প্রণাম করো জল এবং অর্ঘ্য দিয়ে। তাহলে দেখো গৃহের সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু ফিরে পাবে, কোনো কিছুর অভাব হবে না। আমরা হচ্ছি হিন্দু সনাতনী ধর্মের মানুষ। হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে, তার মধ্যে সূর্যদেব হলেন অন্যতম। আমরা প্রত্যেক দেবদেবীর আরাধনা করে থাকি, সপ্তাহে বিভিন্ন দেবদেবীর আরাধনা করি। তাই রবিবার হলো সূর্য দেবতার দিন। সপ্তাহে প্রত্যেক দিন, প্রতিটা মাস, প্রতিটা বছর এই সূর্য দেবতাকে দর্শন করলে, প্রণাম করলে খুব মঙ্গল হয়। প্রত্যেক জাতক জাতিকাকেই বলবো সূর্যের প্রণাম করা, আরাধনা করা, জল অর্পণ করা। তার সাথে সাথে আজকে যে মন্ত্রটা বলবো এটাও প্রত্যেক দিন যদি শ্রবণ করো, শ্রবণের মাধ্যমে সূর্য দেবতাকে প্রসন্ন করা যাবে, সূর্য দেবতার আশীর্বাদও অর্জন করতে পারবে। যে ভক্তের ওপর সূর্য দেবতার আশীর্বাদ থাকবে সেই ভক্ত সব দিক দিয়ে উন্নতি করতে পারবে। বিশেষ করে সমস্ত কিছু মান সম্মান খ্যাতি অর্থ স্বাস্থ্য সম্পদ সমস্ত কিছু মানে পাবে এই গায়ত্রী মন্ত্র শ্রবণ বা পাঠ করলে। সূর্য দেবতার মহা মন্ত্র গায়ত্রী মন্ত্র আমি এখন পাঠ করব। ওং সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্র কিরণায় ধীমহি তন্ন রবি প্রচোদয়াৎ। ওং সপ্ততুরঙ্গে সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় বিধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি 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 তন্নো রবি প্রচোদয়াৎ।